পরমা। কখনো আমি ভীষণ মিষ্টি, কখনো ভীষণ তেতো, কখনো মিশে যাই অনাসে, কখনো ভীষণ বিরক্ত, কখনো আমি নরম ভীষণ, কখনো মনটা ভীষণ কঠিন, কখনো বা জলের মতো, কখনো বা আগুন, কখনো আমি মায়াবিনী, কখনো বিষাদ ভরা, কখনো চোখে যায় না দেখা কিছুই ধ্বংস ছাড়া, কখনো আমায় ভীষণভাবে ভালোবাসতে চাইবে মন, কখনো বা ছুঁড়ে ফেলবে যেন ভীষণ অপ্রয়োজন, কখনো আমি বড্ড ভালো, কখনো সবচেয়ে খারাপ, কখনো আমি বন্ধু তোমার, কখনো মহাপাপ। আমায় তুমি বুঝতে এসো না, গোলক ধাঁধায় হারিয়ে যাবে। অনুভূতি বোঝা বড্ড কঠিন প্রিয়, তুমি ভীষণ ব্যস্ত, এত সময় তোমার হবে না কখনো। আমার সকল বন্ধুদের জানাই নতুন বছরের শুভেচ্ছা। দু হাজার পঁচিশ সাল তোমার জীবনে সুখ, শান্তি ও সাফল্য এনে দিক। তোমার সকল স্বপ্ন পূরণ হোক এবং প্রতিটি দিন আনন্দে ভরে উঠুক। Happy new year two thousand twenty five. আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলটি নতুন দেখেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।